হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং আজকে অনেকদিন পর ভিডিওতে আসলাম। আসলে কি ভিডিওতে আসলাম এতদিন কারণ বলা হয়নি, প্লাস আমি অনেক ব্যস্ত ছিলাম এবং পারিবারিক একটু সমস্যার কারণে, এবং আর নিজের কিছু কলেজে পরীক্ষা ছিল এবং নিজে কিছু ব্যস্ততা ছিলাম, এর জন্য ইদানিং ভিডিও দিতে পারিনি। এবং বেশ কিছুদিন আমার যাবৎ মন খারাপ ছিল, তার জন্য ইনশাল্লাহ ভিডিও দিতে পারিনি। ইনশাল্লাহ প্রতিদিন রেগুলার ভিডিও পাবেন। আর আর চোদ্দো চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে কি বলবো, আজকে তো চোদ্দোই ফেব্রুয়ারি, কিন্তু আজকে ভালোবাসা দিবস নামেই সবার মানে খাট কাঁপাতে ব্যস্ত এক কথায়, কিন্তু ভালোবাসার কেউ মূল্য দিল না। ভালোবাসা মানে এটাই যে একজন আর আরেকজনকে মন দিয়ে ভালোবাসবো মনে প্রাণে এবং তাকে আগলিয়ে রাখবো। ভালোবাসা এই মানে না যে আমার বয়ফ্রেন্ড বললো যে তোমাকে আমি তোমার সাথে রুম ডেট করবো হ্যান ত্যান, তুমি আমাকে যদি নাই ভালো, তুমি আমাকে যদি না, এটা বলে অনেকজন যে রুম ডেট করার কথা, তখন যদি নাই রাজি হয় তার গার্লফ্রেন্ড, তখন বলে যে তুমি আমাকে ভালোবাসো না। ব্ল্যাকমেল করা ঠিক না, কারণ আপনি যদি একটা মেয়ের সাথে খারাপ কোনো তার সম্মানহানি করেন এবং তার সাথে যদি বিয়ে না করেন, তাকে কষ্ট দেন, কিন্তু তার মতন একটা অবহেলা বা ওরকম একটা দুশ্চরিত্র একটা মেয়ে আপনার জীবনে ভবিষ্যতে থাকবে। এর জন্যই বলি যে বিয়ের আগে এসব পাপ কাজ জড়ানো উচিত না, আর বিয়ের পরে বউকে ভালোবাসেন। আর একটা প্রিয় মানুষ বা বউকে ভালোবাসার জন্যেই ফেব্রুয়ারি মাসের যে ধারাবাহিক শুরু হয় সাত তারিখ থেকে, প্রপোজ ডে, এই ডে, হাবড়ি যে টেডি ডে, এই সে আনসান, এসব আনসান ভাই। কথা হলো যে আপনি শুধু আপনার প্রেমিকা বা আপনার বউকে শুধু এই তো গোটা ফেব্রুয়ারি মাসে ভালোবাসবেন, আর এগারো মাস কি ভালোবাসবেন না? অবশ্যই বাসবেন। কিন্তু আমরা তো আসলে ইহুদিদের কালচার কিনে বেশি আমরা পালন করি, হিন্দুদের কালচার হিন্দুরা পালন করছে করছে, তা বলে আমরা কেন মুসলমান হয়ে এসব করব? হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি তোমার মিনিমাম যেটুকু বয়স দরকার বা তোমার যদি প্রয়োজন হয় যে আমার বিয়ে করার দরকার, তখন বাসায় বলবা, তখন দিবে, না হলে তুমি করে নিলা, সেটা আলাদা হিসাব। কিন্তু বিয়ের পরে তুমি তোমার বউকে ভালোবাসতে পারবা। হ্যাঁ, তাই বলে তুমি বিয়ে না করে একটা মেয়ের সাথে সম্পর্ক হচ্ছে হারাম রিলেশন, এবং তার নাম দিচ্ছ ভালোবাসা। আসলে হারাম রিলেশনে কেউ সুখী থাকে না, মেয়েও থাকে না, ছেলেও থাকে না, যদি সে বিয়ে হয় তার ফ্যামিলিগত থাকে না। আসলে দিন শেষে সবাই স্বার্থটাই বেছে নেয়। স্বার্থ যখন স্বার্থটা পড়ে যায় না ভাইয়া, তখন একটা ছেলে আর মেয়ের জীবনের ভিতর বিচ্ছেদ হয়ে যায়। এই বিচ্ছেদটার কারণ কি জানেন? আসলে বেশির অংশই মেয়ের মা বাপ, তারা আসলে মনে করে ছেলেটা গরিব হ্যান ত্যান, আমার মেয়ে ভালো থাকবে না, এই থাকতে পারবে না হ্যান ত্যান বলে বিটিক দেখা যাচ্ছে আনসান মেলা কথাবার্তা বলেছে, জামার নামে এই সেই খারাপ হ্যান ত্যান, উনি আর মা বাবার কাছে থাকলে তোকে অত্যাচার করবে এই সেই করে বোঝায়। দিয়ে দেখা গেছে এমন অফার দেয় যে তুমি যদি আমার মেয়েকে ভালোবাসো তাহলে তোমার ঘর জামাই থাকতে হবে, নাহলে আমার মেয়েকে আমি দেবো না। তখন কিছু কিছু বাধ্য হয়ে ছেলেপেলা যে নিজের মা বাবার চেয়ে প্রেমিকা বউ বউকেই বেশি ভালোবাসে, তারা মা বাবাকে ভালোবাসে না। এই কারণে দিন শেষে তারা বলে দেয় যে আমরা আমার বউকে নিয়ে হ্যাঁ আপনার বাসাতে আমি থাকতে যাচ্ছি, এক কথায় ঘর জামাই। আর ঘর জামাই হলে তো ভাইয়া কত সমস্যা যারা আছে তারা ভালো করেই জানে। খাইতে উঠতে বসতে একটা কথা, এবং তোমার কথা সেইবারের কোনো দাম থাকবে না। আর তুমি যদি ছেলের মতো ছেলে হও ভাই, তে একটা জীবনে তোমার একটা যাবে আর একটা বিয়ে করতে পারবা, কিন্তু তোমার মা বাবাকে কান দিয়ে কখনো তুমি শ্বশুর শ্বশুর বাড়ি ঘর জামাই যে যাও না। কারণ ভাই কি জানো, দিন শেষে যেই মেয়েটা তোমার স্বার্থ মানে নিজের স্বার্থ বুঝবে না, তুমি তাকে যত বোঝাও যে তোমার মা বাপ তোমার ভুল করছে বা তোমার জীবনে একটা বড় ভুল হয়ে যাবে, সে কিন্তু তার কথা কানে নেবে না তোমার। কারণ কি জানো, আসলে তার বাপ মা তাকে তো ধরো তাকে তো সেই বুদ্ধিটা ধরো মাথার ভিতর দিয়ে দিয়েছে পাম্পট্টি মেরে, এবং সে মেয়ে যাবে তোমাকে নিয়ে যেতে তার বাপের বাড়ি থাকতে। আর ঘর জামাই থাকলে তো ভাইয়া তুমি কোনোদিনও কোনো কিছু বলতে পারবে না, এক কথায় ঘর জামাই, আর নিজের মা বাবার সামনে মুখ দেখাতে পারবে না। অতএব ভাইয়া শুনো, মেয়ে জীবন আসবে যাসবে, মেয়ে আসবে যাবে জীবনে, সমস্যা নাই, কিন্তু তোমার বাপ মা হারালে তো আর বাপ মা পাবা না। হ্যাঁ এখানে বিষয় আছে যে যদি দেখা যায় যে তোমার বাপ মারা গেল, ধরো মা মারা গেল, তোমার আব্বা বিয়ে করলো, কিন্তু এখানে বিষয় আছে তুমি তো ধরো সৎ মা বেলা, কিন্তু সৎ মা তোমাকে আপন মায়ের মতো আজীবনও ভালোবাসবে না, কেয়ারও করবে না, জিজ্ঞাসা করবে না, রাত একটা কি দুটা কি তিনটা কি চারটে কি আসলি খালি কি না এ কথাও জিজ্ঞেস করবে না, এমনকি তোমাকে সেই আনসান কারণে গালিগালাজ করবে সে তোমার বর্তমান মা, এটাও খুব খারাপ। আর নিজের পৃথিবীতে একমাত্র বলতে গেলে মাই, কারণ দিন শেষে যেই ছেলে নিজ স্বার্থের জন্য নিজের মাকে ধরো ঠগায় বা স্ত্রীর কাছে চলে যায়, আসলে সেই মায়ের যে যখন কান্দাকাটি করে তখন যে পানিটা, এই পানিটা কিন্তু তার আসলে লাগে যায় এখন বদ্ধ হিসেবে, বুঝতে পেরেছ? এর জন্য ভাইয়া যদি তুমি যদি চাও যে তোমার মা বাপকে কাঁদিয়ে তুমি সুখী হবা, তোমার বউকে নিয়ে শ্বশুর বাড়ি থেকে আলাদা হ্যান ত্যান, তাহলে ভাই আর কিছু বলার নাই, কারণ তোমার ভালো তুমিই বুঝবা। আমি যদি বলি ভিডিওতে হাজার হাজার বার বকলেও তুমি শুনবা না। আসলে দিন শেষে ভালো বুদ্ধিটা কেউ নেয় না, সবাই নেয় কিন্তু খারাপ বুদ্ধিটাই। আর পৃথিবীতে খারাপ বুদ্ধি দেওয়ার সবাই চেষ্টা করবে, ভালো বুদ্ধি দিলে কোনো দাম থাকে না, এটা হলো মূল কথা। আসলে এই বিষয়ে অনেক কিছু বলা যাবে, বলার মতো আর কোনো কিছু নাই। আর দিন শেষে যারা বিয়ে শাদী করোনি আমার মতো বা ভবিষ্যতে চার পাঁচ বছর পর করবা, এরকম ছেলেপেলে একটা কথাই বলবো যে জীবনে বিয়ে করবা বেশ ভালো কথা, কিন্তু বউয়ের কারণে তোমার মা বাপকে কোনোদিনই ছেড়ে যাবা না। আর বউ যদি দেখো তোমার কথা শুনছে না বা দেখা যাচ্ছে তোমার চেয়ে খারাপ হ্যান ত্যান চলাফেরা হ্যান ত্যান, তাহলে এক কথায় বলবা ভাই, একটা মানুষকে তিন তিনবার সুযোগ দিতে হয়। সে একবার ভালো না হলে দ্বিতীয়বার হবে, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার, তৃতীয়বারে যদি না হয় সে একই কাজ যদি বারবার করতে থাকে, তার কারণে তোমার মান ইজ্জত বা তোমার মা বাবার মা বাবার মান সম্মান চলে যায়, তাহলে সে মেয়েকে ভাইয়া সংসার করে লাভ নাই, তাকে ছেড়ে দিতে হবে যে যাও তুমি তোমার মতো করে জীবন কাটাও, আমি আমার মতো করে কাটাই। আর আর কিছু কিছু যে আছে যে ভাইয়া বিয়ের পরে বলে যে তোমার মা বাবা ভালো না হ্যান ত্যান, তোমার বাপের কথাবার্তা খারাপ, তোমার মা আমাকে অত্যাচার করে হ্যান ত্যান বিভিন্ন কথাবার্তা বলে। আসলে এসব যারা শুনে মা বাবার মা বাবার গায়ে হাত দেয়, এটা ঠিক না হয়। কারণ দিন শেষে একটা বিপদে পড়েন ভাই, আপনার বউ আপনাকে আগাবে না, কিন্তু কোনোদিনই আগাবে না। কিন্তু আপনি এমন একটা বিপদে পড়লেন, আপনার বউ জানে কিন্তু তারপরে আপনাকে গেল না বাঁচাতে, কিন্তু আপনার জন্মদাতা মা বাপ যদিও কাছে থাকে বা দূরে থাকে, তা আপনার মা বাপ কি জানবে যে আমার ছেলে অমুক জায়গাতে একটা বিপদে পড়ে গেছে? যে কারো হোক ভাইয়া আপনাকে উদ্ধার করে নেবেই। অতএব বউ ইচ্ছা যদি বিয়ে করে থাকেন তাহলে বউয়ের চেয়ে বেশি মাকে ভালোবাসতে হবে, আর বিয়ে যদি না করেন তাহলে মা বাপকে ভালোবাসুন। আর এখনকার ভাইয়া তো বিয়ে শাদির যে একটা সম্পর্ক, মধুর সম্পর্ক, এই সম্পর্কটা আর আগের মতো নাই। কেন আগের মতো নাই বলছি, এটারও কারণ আছে। এখন আপনারা তো দেখতে পাচ্ছেন যে এখন সবাই মানে অনৈতিক কাজ বা শারীরিক সম্পর্কে মিলন হচ্ছে এবং নানা কাজে পরকীয়ার কারণে সংসার ভাঙছে। আসলে দোষটা হলো আমাদেরই, কারণ আপনি যখন ছেলেপেলের বাপ হবেন বা মেয়ের বাপ হবেন, আপনার মেয়ে যদি আপনার মেয়েকে যদি আপনি না শিক্ষা দেন তাহলে আপনার মেয়ে তো অন্য ছেলে ঘরে যেয়ে এরকমই করবে। চরিত্র আসলে খারাপ হয় নিজের মা বাপের কারণে কিছু কিছু মেয়েরা আর এমনভাবে চলাফেরা করে, গায়ে ওড়না হ্যান ত্যান ঠিক মতো থাকে না, তারপরেও উল্টে তার মা বাপ বলে না যে দেখো মা, যে বাইরে অনেক ছেলেপেলে থাকে, খারাপ নজর দিবে হ্যান ত্যান, অন্তত তুমি বোরখা পরার দরকার, মুসলমান হলে বোরখা পরতে হবে, সেটা তো কোনো মা বাপই বলে না। এবং তুমি যদি বোরখা না পরো ঠিক আছে, তারপরে তো গায়ে ওড়নাটা সঠিকভাবে দিবা, যাতে তোমার গোপন অঙ্গ যাতে কোনো ছেলে মানুষ পুরুষ পুরুষ মানুষ যাতে না দেখতে পারে, সেটার জন্য তো পুরুষ মানুষকে দেখানো যাবে না যে আসলে গায়ে ওড়না না হ্যান ত্যান, ঠিকই তা ভাই এ কথা বলবে না। আবার যদি আপনি যদি এ কথা বলতে যান যে আপনার মেয়েকে হ্যান ত্যান এরকম করে চলাফেরা করেছেন, এতে সমাজের সমস্যা, এই ছেলেবেলা কথা বললে ইভটিজিং করলে ছেলেপেলের দোষ, আসলে দোষটা কিন্তু আপনাদের মতো মা বাপেরাই। আপনারা কিন্তু মেয়েদেরকে কোনোদিন ভালো শিক্ষা দেন না, এর জন্য অবস্থা। আপনার মেয়ে আপনি আপনি দেখা যাচ্ছে হাইট উন্না পেদ উন্না পরে আছেন গায়ে, ঠিক আছে, বুকে আপনার মেয়ের উন্না থাকবে না কেন? আপনি উন্না দিয়েছেন মাথাতে, আপনার মেয়ের মাথা নাই, গায়েও নাই, এমনকি আপনার মেয়ে জিন্স প্যান্ট আর হলো টি শার্ট পিন্দা ঘুরে বেড়াবে কেন? কারণ প্যান্ট শার্ট ছেলেদের জন্য, মেয়েদের জন্য না, ঠিক আছে? আর এতই যখন শখ ভাইয়া, তাহলে ছেলে সাজো না। ছেলে হওয়ার অত সহজ না। যারা মনে করে যে কিছু কিছু মেয়ে আছে যে ছেলের মতো গেট আপলে চলে রাজশাহী সিটিতে এবং বাইরে চলে, গোটা বাংলাদেশে তাই, খালি রাজশাহীতে কথা বললে হবে না, গোটা বাংলাদেশেই তাই। তারা তো জানে না ছেলে মানুষের কতটা কষ্ট এবং তারা হাজার হাজার কষ্ট, এমনকি নিজের ক্যারিয়ার এবং মা বাপের কথা এবং পরিবারের কথা, যদি বিয়ে করে থাকে বউ ছেলের কথা ভেবে, তারা যতই বুকে কষ্ট থাকুক বুকে চাপা দিয়ে কাউকে বলতে দেয় না, কিন্তু দিন শেষে তারা ইনকাম করে, নিজের ফ্যামিলি দেখে, মা বাপকে দেখে, বউ ছেলেকে দেখে, ঠিক আছে। কিন্তু তারা যখন কষ্ট পায় না ভাইয়া, কেউ মানে একটা ছেলে মানুষের কষ্ট আমি নিজে একটা বলছি, কারণ ছেলে মানুষের কষ্ট আমার মতো একটা ছেলেই বুঝবে, তাছাড়া অন্য কেউ বুঝবে না। আর মেয়ে মানুষদের তো একটু কিছু হলেই যে চুনথায় পান খসলেই খালি ন্যাকা কান্না, বুঝবে না তো ছেলে মানুষ হ্যান ত্যান আনসান কথাবার্তা বললে না কান্নাকাটি শুরু করে। আসলে ছেলে মানুষ অত সহজ না, ছেলে মানুষের জীবনটা অত সহজ না। তোমার জন্য একটা পুরুষ কত কষ্ট করে হ্যান ত্যান, তুমি স্ত্রী হয়ে জানো, তারপরেও কিন্তু তার সাথে সেই ব্যবহারটা করো না এবং তার কেয়ার করো না। কিন্তু তোমার স্বামীকে ছেড়ে তুমি আরেকটা নতুন প্রেমে চলে গেলা, যখন তুমি অন্যজনের কাছে বিয়ে করলে হ্যান ত্যান, তোমার ওই স্বামীর কাছ থেকে তুমি পৃথিবীর যতই ভালো মেয়ে হও না কেন, সে পর্যায়ে তুমি সেদিন খারাপ হবাই। কারণ সে ভাববে যে আমার বউ আমাকে এত বড় একটা কষ্ট দিল, যাকে ভালোবাসছিলাম তার জন্য কষ্ট করছিলাম হ্যান ত্যান। সে ভাববে যে জীবনে বেঁচে থেকে কী হ্যান ত্যান। অনেকজন আছে সুইসাইড করে, আসলে সুইসাইড করা যাবে না। ছেলে মানুষের জীবনটা এমন, যুদ্ধ করে ব্যস্ত হবে, যুদ্ধ করতে করতে ভাইয়া সবাই কবরে চলে যাবে, আমার একদিন চলে যাবো, আমরা তো সারা জীবন বাঁচিয়ে থাকবো না, আপনিও থাকবেন না, কেউ থাকবে না। কিন্তু একটা মেয়ে মানুষ বুঝে না ভাই। আপনি একজনকে ভালোবাসলেন তো তার সাথে বিয়ে করলেন, বেশ ভালো কথা, সংসারে একটু সমস্যা হতেই পারে, নতুন নতুন হতেই পারে, আপনি বুঝতেন না বা ওই বললে দেখা যায় আপনি একটা জিনিস আনতে বললে আপনি আনিয়ে দিতে পারলেন না টাকার আর্থিক অর্থ আর্থিক টাকার সমস্যার কারণে, কিন্তু পরে এনে দিলেন তা লাগবে না। কিন্তু দেখা যায় সেই পরকীয়া করে অন্য ছেলের সাথে বিয়ে করলো, গেলি যা তোর সুখের জন্যে সেই ছেলে দেখা যায় ছেড়ে দিল। কিন্তু তুই ওর সাথে না থেকে ওই তোকে যে কষ্টটা দিছে সে কষ্টটা বুঝতে পারে তুই আবার তুই প্রথম পক্ষের স্বামীর কাছে আসছিস। তোর মতো মেয়ে কি একটু লজ্জা নাই না বিবেক নাই বলতো? তুই কেমন একটা মহিলা দুশ্চরিত্রা। তখন মানে আমার মতো ওই ভাষাতে কথা বলছি, কারণ আমি যে কথাটা বলবো সব ছেলেরাই বলবে যে তোকে তো বলেছিলাম যে আমি যত তোকে ভালোবাসি তো কষ্ট সুখে রাখার চেষ্টা করবো, তোকে কষ্ট রাখার চেষ্টা করবো না, কিন্তু তুই তো নিজে ভালো বুঝেছিলি বলে আমাকে বিয়ে করেছিলি, কেন তাহলে আমাকে ছেড়ে চলে গেলি? আর ছেড়ে যখন কষ্ট দিয়ে চলে গেলি কেন তাহলে আমার সাথে বা ডিভোর্স হওয়ার পর যোগাযোগ করছিস? আসলে এটা ঠিক না। কিন্তু মেয়ের মা বাপ আর মেয়েরা এসব জেনে শুনে করে। এখন এটাই হয়ে গেছে ভাই এখনকার বিয়ে, মানে কি আর বলবো, একদিকে বিয়ে হচ্ছে এক আধ বছর দু তিন বছর যাওয়ার পরে ডিভোর্স হয়ে যাচ্ছে। হওয়ার পরে কি দেখা যাচ্ছে আপনি পাঁচ লাখ টাকা দিয়ে মোহর বাঁধছেন, এখন পাঁচ লাখ টাকা তো আপনি দেওয়াই লাগবে, কারণ এটা তো মাপ নাই আইনে। কিন্তু দোষটা তো মেয়ে মানুষের এবং ফ্যামিলিগত, এখানে কিন্তু মাঝখানে সাজা পায় বেশিরভাগ আমার মতো ছেলে ইয়াংরা। এর জন্য ভাইয়া বলি জীবনে সব করবেন, কিন্তু প্রেম ভালোবাসা করার দরকার নাই। জীবনে প্রেম ভালোবাসার চেয়ে নেশা ভালো। কেন জানেন ভাই? আপনাকে যত দুশ্চিন্তা আপনার ভেতর যত কষ্ট দেবে সেই জিনিস খেলে হালকা হবেন, প্লাস দেখা যাচ্ছে একটু শান্তি পাবেন এই। কিন্তু ভাই নেশা করতে বলছি বলে তা বলে আপনারা ভাবেন না যে হঠাৎ করে এবার ভিডিওতে নেশা করতে বলছে তা বলে অবশ্যই ভালো হবে। এমন কি ভালো হবে তা তো ভালো হবে না, কিন্তু আপনি একটা লিমিটেড রেখে কোনো কিছু করতে হবে। বাজে কিছু করবেন না, দরকার হলে সিগারেট বিড়িটাই খেলেন, এটা তো একশো পার্সেন্ট ছেলেরাই খায়। আপনি সিগারেট বিড়ি খেলেন, তাছাড়া বেশি খাওয়া যাবে না ভাই। কারণ দিন শেষে যে যতই ভাই আপনার টেনশন বা কষ্ট থাকে ভিতরে, একটা সিগারেট থাকলে না হয় অন্যরকম একটা মানে টান দিলে যে সুখ বলার বাইরে, সেটা তো বুঝবে না। কিন্তু আমার মতো ছেলেপেলে যারা সিগারেট বিড়ি খায় তাদের মা বাপ তো জানে, কিন্তু তাদের কত বকাবকি করে, হ্যান ত্যান খাইস কেন, জানিস তো এটা খারাপ, হ্যান ত্যান। আসলে তারা তো জানে না যে আমরা এক মায়াবতী বা এক ছলনাময়ের প্রেমে আঘাত পেয়ে সিগারেটে আসক্ত। সিগারেটটা তো কোনো দিনই ছাড়তে পারবো না। আমার মতো যারা ছলনাময়ের আঘাত পেয়েছেন এবং কষ্ট কেন বুকে নিয়ে বেঁচে আছেন, তারা একমাত্র বুঝবেন যে ভাইয়া মেয়ে মানুষ মা হিসাবে ধন্য, বউ হিসাবে কিন্তু তুমি অযোগ্য। হ্যালো গাইস, ইনশাল্লাহ কথা কিনা শুনবেন এবং কথাগুলো শুনবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ নেক্সট ব্লগ নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর আজকে আমার ছিল নয় নম্বর ব্লগ, একটা পারিবারিক ব্যস্ততার কারণে অনেক দিন পর ভিডিও দিলাম। ইনশাল্লাহ কাল থেকে ভিডিও পাবেন। ততক্ষণ ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি লাইক করুন।